জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে। এখানে এসেছি একটা ছাগলের ফার্মে। ছাগলের ফার্মের প্রতিবেদন তো আপনাদেরকে আমি কম বেশি সবসময় দেখিয়ে থাকি, কিন্তু এই ফার্মটা একটু ইউনিক ধরনের টাইপের ফার্ম, সেই জন্যই বারবার এখানে আসা হয়। এই ফার্মের সম্পূর্ণ একটা প্রতিবেদন আজকের আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে এবং এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে আমি অনেক কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। বন্ধুরা, আমি কিন্তু এখন এই মাঠ থেকে ঘুরে আসলাম। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই পুরো মাঠে কিন্তু এই ফার্মের ছাগলগুলোকে চড়ানো হয়, দুই টাইমই চড়ানো হয়। যেহেতু এখন শীতকাল চলছে, এখন ছাগল চড়ানোর জন্য বেস্ট একটা মৌসুম এবং বৃষ্টির সময়টা কিন্তু ছাগল চড়ানোটা একটু মুশকিল হয়ে যায়। সেই জন্য বাকি যে শীতের সময়টা রয়েছে, সেই শীতের সময়টা কিন্তু এই বাগানটাতে, এই এই যে মাঠটা রয়েছে, এই মাঠটাতে উনি ছাগলগুলো চড়ান। সেটাই দেখতে এখানে এসেছিলাম যে এখানে উনি কিভাবে কি করছেন সেগুলি আমাকে দেখানোর জন্য নিয়ে এসেছিল। চলুন আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। দিদি কেমন আছেন?
ভালো।
মাঠে ছাগল নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ,
ফার্ম কেমন চলছে এখন?
এখন খুব ভালো চলছে। মাঝখানে একটু সমস্যা দেখা দিয়েছিল ছাগলে, পায়খানার সমস্যা,
কি সমস্যা হয়েছিল মাঝখানে এই ঠান্ডায়?
ঠান্ডা এর জন্য না, অ্যাকচুয়ালি মাঠে খাই তো, মাঠে বিভিন্ন ধরনের সাইনাইটের যে পয়জনিংটা, ওই পয়জনিংটা বেশি থাকে ঘাসের মধ্যে, ডুবে থাকে তো মাঠ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবার ডুবে থাকার পরে যখন জলটা জলটা শুকিয়ে গেল, আর সেই শুকানোর পরে ধরো মাঠে আনছি, আর সাইনাইট পয়জনিংটা এমন যে পায়খানার যত ধরনের তুমি অ্যান্টিবায়োটিক মারো না কেন, সে পায়খানা কিছুতেই বন্ধ হবে না।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ওই সোডিয়াম থায়োসালফেট বা টক্সিল্যাক্স এইগুলো খাওয়ালে বা কয়লার জল এইগুলো খাওয়ালে কিন্তু পায়খানা ধরে যাবে মাস।
আচ্ছা দিদি, এখানে কবেলা আপনি ছাগল চড়ান মাঠে?
মাঠে বেশিরভাগ সকাল বিকেল দুবেলাই আনা হয়।
আচ্ছা, বিকেলে কতক্ষণ নিয়ে আসেন? এখন তো বিকেল হয়ে গেছে দেখতে পাচ্ছি, হ্যাঁ, সেক্ষেত্রে ঠান্ডা লাগার ভয় নেই?
ঠান্ডা লাগা প্রত্যেকদিন তাড়াতাড়ি হয়। আজকে ফার্মে প্র্যাকটিক্যাল চলছিল বলে সেই জন্য তো আজকে ছাগলটা দেরিতে আনা হয়েছে, ছাগলটা নাহলে আরও অনেক আগেই আনা হয়। বিজ্ঞানকে মেনে আমাদের গোট ফার্ম করতে হবে, বিজ্ঞান পদ্ধতি যাকে বলা হয়, পুরো সঠিক পদ্ধতি মেনে আমাদের ছাগল পালন করতে হবে এবং আমাদের ব্রিডটা ঠিক মানে ঠিকঠাক সিলেক্ট করতে হবে যাতে বছরে দুবার আমি প্রোডাকশান পাই। এমন আমাদের ব্রিড সিলেক্টেড করতে হবে, বছরে দুবার প্রোডাকশান পাবো, প্লাস মরালিটি যাতে কম হয়। যে মা ছাগল, এমন মা ছাগল আমরা বেছে বেছে নেব, যারা নতুন খামার করতে যাচ্ছে তাদের বিশেষ করে মা ছাগলটা ঠিকঠাক দেখে বেছে নিতে হবে, কারণ যেন মিল্ক প্রোডাকশানটা ভালো হয়। মিল্ক প্রোডাকশান যদি কম হয় বাচ্চা উইকনেস হবে আর বাচ্চার বিভিন্ন সমস্যা ডেফিসিয়েন্সি চলে আসবে। সেই জন্য মিল্ক প্রোডাকশন যাতে ভালো হয় সেই মা ছাগল দেখেও নিতে হবে আমাদের, আর ব্রিডটা আমাদের যেন ঠিকঠাক থাকে।
দিদি, আপনি ব্রিডের ব্যাপারে বলছিলেন, ব্রিড সিলেকশনের ব্যাপারে, সেটাই যদি একটুখানি বিস্তারিত বলেন, মানে কি নিয়ে শুরু করলে আমরা লাভের মুখ দেখতে পারবো?
অ্যাকচুয়ালি যে আমাদের পশ্চিমবঙ্গে যেটা বেশি চলত, মানে আমাদের এখানে যেটা বেশি চলত, যেটা অনেকে যে যেমন এলাকায় যেটা বেশি চলে, যেমন যা আমার এলাকায় এখানে ক্রস ব্রিডের উপর ভীষণভাবে মার্কেট, মানে এখানে ব্ল্যাক বেঙ্গল একদমই চলে না।
হুম
আমি প্রথমে ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করেছিলাম ফার্ম, তারপরে বড় জাতের দিকে শুরু করেছি। বড় জাতের প্রোডাকশানটা দেরিতে হয়, কিন্তু ছাগলের কোনো সমস্যা হয় না। আমি ওই জন্য ওটা বন্ধ করে দিয়ে আবার ফের ব্ল্যাক বেঙ্গল ক্রস করছি। ব্ল্যাক বেঙ্গল মানে ব্ল্যাক বেঙ্গল থেকে যখন বড় পাঁঠা দিয়ে ক্রস করছি তখন সেটাও একটা সমস্যা দেখা দিচ্ছে, যেমন মিল্ক প্রোডাকশান মারাত্মকভাবে ঘাটতি দেখা দিচ্ছে, যেহেতু মা ছাগল ব্ল্যাক বেঙ্গল ছোট আর আমরা বড় ব্রিডারকে দিয়ে মানে ক্রস করাচ্ছি, সেই জন্য আমাদের সমস্যা দেখা দিচ্ছে।
হুম
সেই জন্য ওই ব্ল্যাক বেঙ্গলটা না করে যদি ওটা দোআঁশলা করা হয়, যেটা ব্ল্যাক বেঙ্গল থেকে মানে জেনেটিক্স ব্ল্যাক বেঙ্গল হতে হবে, ব্ল্যাক বেঙ্গল থেকে যদি মা ছাগল বড় বড় হয় একটু, ব্ল্যাক বেঙ্গল তো ছোট, আর ব্ল্যাক বেঙ্গল থেকে যে বাচ্চাটা আসছে সেই বাচ্চা দিয়ে যদি আমি সেই বাচ্চা দিয়ে যদি আমি ফার্মটা করতে চাই তাহলে সে কোনো সমস্যা হবে না, তার মিল্ক প্রোডাকশনও ঠিকঠাক পাবে, আর বাচ্চারও খুব ভালো রেট, বাচ্চার খুব ওজনও আসবে, গ্রোথও তাড়াতাড়ি দেবে।
সেটা কি মানে ক্রস ক্রস মা গ্রোথ হবে।
মার্কেটে তুমি তিন মাসে চার মাসের মধ্যে সেই বাচ্চা সেল করে দিতে পারবে।
আচ্ছা দিদি, ওই বলছি মা ছাগল কেমন মা ছাগল নিয়ে মানে ফার্ম শুরু করলে তাতে প্রফিট ভালো হবে, সেটা একটু জানতে চাই।
অ্যাকচুয়ালি বিশেষ করে বাচ্চা ছাগল নিলে দেরিতে বড় হবে। যদি আমি অনেকে বাচ্চা ছাগল নেয়, বাচ্চা ছাগলটা অনেকে যারা দুটো পাঁচটা যারা পালন করার জন্য নেয় তাদের ঠিক আছে, যারা কমার্শিয়াল হিসাবে ছাগল পালন করবে তাদের কিন্তু বাচ্চা নিলে হবে না, মিনিমাম একবার দুবার বাচ্চা হয়ে গেছে সেই মা ছাগল দেখে নিতে হবে। বা যে বাচ্চা ছাগল সবে রেডি হচ্ছে, দশ মাস বয়স হয়েছে বা এগারো মাস বয়স হয়েছে, এরকম মা ছাগল দেখে আমাদের নিতে হবে। নিলে আমাদের তাড়াতাড়ি রানিং প্রোডাকশানটা পাবো। আর বিশেষ করে ব্রিডিং ফার্মেই হচ্ছে আমরা প্রোডাকশানটা বেশি। অনেকে বলছে ফ্যাটেনিং ফার্মটা ফ্যাটেনিং ফার্মটা এখন ফ্যাটেনিং ফার্মের খুব গুরুত্ব দিচ্ছে সবাই, কিন্তু ফ্যাটেনিং ফার্মের থেকে ব্রিডিং ফার্মে ইনকামটা বিশাল বেশি। কটা মা ছাগল আছে আমার, কটা বাচ্চা সেটা আমি আপনারা তো নিজেই দেখতে পাচ্ছেন, বাচ্চার ওর মধ্যে ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা আমরা দু রকমই সব কিছু মানে পাচ্ছি।
হুম,
সেই জন্য আমাদের ব্রিডিং ফার্মটাই হচ্ছে তাড়াতাড়ি প্রোডাকশান দেবে।
তাড়াতাড়ি প্রফিট, হ্যাঁ।
মা ছাগল তুমি বছরে মানে ইনকাম পাবেই। মা ছাগল থেকে যদি তুমি শুরু করো এক বছরের মাথায় তুমি ইনকাম পাবেই, এক বছর থেকে তুমি ইনকাম পেয়ে যাচ্ছ। অ্যান্টিবায়োটিক দেওয়া হলো, কিন্তু অ্যান্টিবায়োটিকের পরে যেটা সাইড এফেক্টের জন্য জিট বা ক্লোরিল দেওয়া হয়, ক্লোরিল আর বেলামেল একসাথে মিক্সড করে দেওয়া যায়, যেটা আমি একসঙ্গে দেখিয়েছি। এই সিরিংসের মধ্যে রয়েছে বেলামেল প্লাস ক্লোরিল আছে, একসাথে মিক্সড করে দিয়েছি। দুটো করে আবার আলাদা আলাদা ইঞ্জেকশন দেওয়ার দরকার নেই। যখন ইন্টারমাসকুলারে দেবো এইভাবে সোজা করে দেবো, এই সোজা।
যেন বেঁকে না থাকে।
মানে ওটা গভীরতায় যাবে মাংস।
হুম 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 মূলত দুটো দুরকমই খাসি করা দেখানো হয়। একটা হচ্ছে ক্যাস্ট্রেটিং, মানে বাড়িজিওর ক্যাস্ট্রেটিং এর মাধ্যমে দেখানো হয়, যেটা খুব এটা খুব আমরা মহিলারাও করতে পারি, খুব ইজি এটা, ধরে শুধু চিপে ধরা, চিপে দেওয়া। আর কেটেটা অনেকে হয়তো যারা একদমই অপারেশন জানে না, একটু কেটে করতে অনেকের সমস্যা হয়, কিন্তু যারা অনেক যদি সমস্যা হয় তখন সে এইটার মাধ্যমে করতে পারে, আর যদি সে কাটতে পারে সে কেটেও করতে পারে। মানে দুটোর মধ্যে যার যেটা সে সুবিধা হবে, মানে দু রকমই এখানে দেখানো হচ্ছে। আমরা লিভার টনিক লিভার টনিক ছাগলকে কৃমিনাশক করলেই লিভার টনিক আমরা মাস্ট আমাদের দিতেই হয়, কারণ যেহেতু ওদের হজম ঘর কমজোর হয়ে পড়ে, সেই জন্য আমাদের লিভার টনিক মাস্ট দিতেই হয়। তার জন্য আমাদের এই লিভার টনিক আমরা বাড়িতেই কি করে বানাবো, সেই লিভার টনিকটা আমি পুরো টোটাল বাড়িতেই বানাই। সেটা আমার এই ছোট ইউটিউব চ্যানেল আছে সিএন গোট কেয়ার, সেই চ্যানেলে আমিও দিয়ে দিয়ে দিয়েছি। কিন্তু এখানে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে পুরো দেখাচ্ছি আমি কিভাবে সেটা বানাই, লিভার টনিক পুরো বাড়িতে বানাই কিভাবে, পুরো যে সামগ্রী দিয়ে আমি বানাই সব সামগ্রী আমি রেখেছি, এইগুলো দিয়ে আমি কিন্তু লিভার টনিক বানাই। আমি লিভার টনিক একদমই মার্কেট থেকে কিনি না, টোটাল আমার লিভার টনিক আমি ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বড় ছাগল টোটালি আমি সব ছাগলকেই লিভার টনিক দিই। এটা আছে তিন, এই তেঁতুলটা আছে তিনশো মতো তেঁতুল আছে, আর এতে এই জলটা আছে, ওতে দু লিটার জল দেওয়া হয়েছে, আর এতে এক লিটার মতো রয়েছে জল। তেঁতুলটা পুরনো তেঁতুল তো ওই জন্য একটু চটকে নিতে হচ্ছে। প্রথমে আমরা জলটা নেব, ভালো জল নেব, যেটা আমরা খাওয়ার জল, ডিস্টিল ওয়াটারও বলতে পারেন, ভালো জল খাওয়ার জল নেব। জলটা আমি এখানে যেটা বানাচ্ছি, যেটা দু লিটার জল নিয়েছি, এর মধ্যে যেটা ফুটছে দেখতে পাচ্ছেন এটা দু লিটার জল আছে। আর তেঁতুল নিয়েছি আড়াইশো থেকে তিনশো গ্রাম তেঁতুল আছে, এই তেঁতুলটা আছে আড়াইশো থেকে তিনশো গ্রাম, কিন্তু এর মধ্যেও কিছুটা জল রয়েছে, মিশিয়ে জলটা দিয়ে আর কি তেঁতুলটা চটকে নিয়েছি। আর এই জোয়ানটা আগে দিতে হবে, সবার আগে জোয়ানটা দিতে হবে, জোয়ানটা তো ফুটতে হবে। আমি এর এই চামচে দু চামচ জোয়ান দেবো, বেশি জোয়ান দেবো না, দু চামচ, ওই বড় চামচে দু চামচ জোয়ান দেবো। তারপরেই দেবো এই তেঁতুলটা। ঠিক আধ ঘন্টা ফোটাতে হবে। এই জোয়ানটা ফুটলে দেখো কালারটা পুরো অন্যরকম হয়ে যাচ্ছে। জোয়ানটা সবার আগেই দিতে হবে। তারপরে এই তেঁতুলটা দিয়ে দিলাম। তারপরে এই হলুদ দেবো, হলুদটা নিয়েছি দু কোয়া মতো, এই হলুদটা দু দু কোয়া মতো নিয়েছি। এটা আমাদের গাছে তো গাছে থেকে তোলা হলুদ, এই কাঁচা হলুদ দিলে বেশি ভালো কাজ দেয়, লিভারের পক্ষে ভীষণভাবে কাজ দেয়। পুরো অরিজিনাল লিভার টনিক। যে যেভাবে নিবে বেটে নিতে পারে, আবার বেটে নিয়েও দেওয়া যায়, আমি এইভাবেই দিই।
এবার নুনটা হচ্ছে আন্দাজ মতো দিলে হবে, নুনটা জলের পরিমাণ অনুযায়ী দিতে হবে। এই লবণটা দিয়ে এটা এখন না দিলে হবে, পরে এটা হয়ে গেলে তারপরেও দিলে হবে। এটা মিনিমাম আধ ঘন্টা ফোটাতে হবে। আর এটা কত এম এল করে ছাগলকে দিতে হবে? মিনিমাম তিরিশ এম এল, একটা কুড়ি কেজি বডি ওয়েটে তিরিশ থেকে চল্লিশ এম এল ছেঁকতে হবে, নাহলে এই তেঁতুলগুলা জল তো পুরো নেটে ফেলে এইভাবে ছেঁকতে হবে। ধরে রাখবে, এটা এবার চিপে চিপে নিতে হবে, হয়ে যাবে। ওদের একটু চিপে চিপে দাও।
আচ্ছা দিদি, এই যে এটা বেরোলো, যে লিভার টনিকটা তৈরি করলেন আপনি, এটা কতদিন অবধি খাওয়ানো যেতে পারে?
হুম হুম
মানে এই যে তৈরি করার পর থেকে কতদিনে খারাপ হবে না আর কি?
এটা বাড়িতে বানানো তো, ওই জন্য এটা বেশি দিন স্টোর করে রাখা যাবে না। যদি ফ্রিজ থাকে সে এক মাস রাখতে পারে ফ্রিজে, আর এখন ঠান্ডার সময় দুদিন থেকে তিন দিন বাইরে রাখা যাবে।
আচ্ছা, ফ্রিজে মানে একটা পরিমাণ মাফিক বানাতে হবে।
হুম, যে পরিমাণ ভাবে বানিয়ে আবার ছাগলকে খাইয়ে দিলাম।
বলছি দিদি, আমার একটা প্রশ্ন ছিল যে এখন দেখছি ছেলেরাই বেশি ছাগল পালন করছে, তো মেয়েরা কিভাবে এখানে মানে উম, আধুনিক এই এই জেনারেশনে মেয়েরা কিভাবে সফলতা অর্জন করতে পারে এই এই ছাগল পালনের মাধ্যমে, সেটা যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি মেয়েরাই তো, আমি তো চাইছি মেয়েরাই এগিয়ে আসুক, কারণ ছেলেরা একটা ছাগল পালনের সাথে সাথে ইনকাম আসে না। আমরা যদি ব্রিডিং ফার্ম শুরু করি এক বছরের মধ্যে কিন্তু সাথে ইনকাম এসে যাবে। কিন্তু মহিলারা অনেক সংসার থেকে বা যারা হাউস ওয়াইফ তারা সব কিছু থেকে কিন্তু সে ছাগল পালনে কিন্তু সে অনেক সময় পায়, সে ছাগল পালনের সাথে সে যুক্ত হতে পারে। আর যদি বিশেষ করে গ্রেজিং এরিয়া থাকে, সে যদি পনেরোটা ছাগল দিয়ে যদি মানে শুরু করে, সে বছরে চল্লিশটা থেকে পঁয়তাল্লিশটা বাচ্চা পাবেই মাস্ট। সেই বাচ্চা থেকে তার একটা ভালো আর্নিংস এসে যাবে তার। যদি মহিলারা ফ্রিতে না বসে থেকে, তার অনেক সময় সময় নষ্ট করে ফোন ঘেটে অনেক সময় নষ্ট করছে, সেই মহিলারা, আমিও যাতে চাই মহিলারা এগিয়ে আসুক। এক মাসের অনলাইন, সেই জন্য তো এক মাস করে আমি ক্লাস রেখেছি যাতে সবাই এগিয়ে আসুক, যাতে সবাই আমরা এগিয়ে আসি, আমরা সবাই মিলে একসাথে যাতে গোট ফার্মটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
আচ্ছা দিদি, আমি দেখতে পাচ্ছি এখানে আপনি এদেরকে সবাইকে ট্রেনিং করিয়েছেন, আমিও আজকে এসেছি। আচ্ছা, এখানে আপনার যে ট্রেনিং এর প্রসেসিংটা রয়েছে, আপনি কিভাবে ট্রেনিং করিয়ে থাকেন?
এখানে আমি তো অনলাইনের মাধ্যমেই করাই, যেটা সন্ধ্যের পরে করাই, সারাদিনে আমি ছাগল নিয়ে ব্যস্ত থাকি, আর ওই জন্য আমি দিনের বেলা করাই না, সেটা রাত্রির বেলাই করাই।
হুম, আচ্ছা, সেটা কতটুকু সময়ের জন্য
দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা আমি ক্লাস করাই,
আর সেটা কতদিন?
সেটাই এক মাস করে থাকি।
মানে পুরো এক মাস।
হুম।
আচ্ছা, আপনারা কি সবাই অনলাইনে ট্রেনিং নিয়েছেন? আচ্ছা, কে কোথা থেকে এসে সেটাও আমি জানবো। আচ্ছা দিদি, আমাকে একটা কথা বলুন তো, এই যে অনলাইনে ট্রেনিং করাচ্ছেন আর এই যে প্র্যাকটিক্যাল বাড়িতে করাচ্ছেন, প্র্যাকটিক্যাল কি এই তিরিশ দিনের ট্রেনিং এ কি একবারই প্র্যাকটিক্যাল হচ্ছে?
না না, প্র্যাকটিক্যালটা আমি চাইছি যতক্ষণ না পর্যন্ত শিখছে, নিজেরা শিখে কম কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বলছি ইনভাইট করছি আসার জন্য এখানে।
আচ্ছা, আচ্ছা দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি চাকদা থেকে এসেছি।
চাকদাহ থেকে। আচ্ছা, ভবিষ্যতে কি ছাগলের ফার্ম করার ইচ্ছা আছে না এমনি ট্রেনিং নিচ্ছেন?
না না, আমার ইচ্ছা আছে, আমার বাড়িতে হতো, সেটাকে আমি বাড়াবার চেষ্টা করছি, আমার ইন্টারেস্ট রয়েছে, আমি বাড়াবার চেষ্টা করছি।
হ্যাঁ, আচ্ছা, কতদিনের ট্রেনিং নিয়েছেন অনলাইনে?
এটা শুরু হয়েছে কিছুদিন আগে, চোদ্দ দিন পনেরো দিনের মতন হয়েছে এখন অব্দি ক্লাস। আজকে আমাদের প্র্যাকটিক্যাল ছিল।
আচ্ছা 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 আচ্ছা, প্র্যাকটিক্যালে যা শিখেছেন এতে আপনার এক্সপিরিয়েন্স কি? এখন কি ছাগল পালন করতে পারবেন?
হ্যাঁ, নিশ্চয়ই পারবো, অনেক অভিজ্ঞতা হলো আজকে, যেটা আগে ছিল না সেটার অনেকটা অনেক বেসিকটা আজকে জানলাম প্র্যাকটিক্যাল।
আচ্ছা আচ্ছা, এই যে ইউটিউবে বা অনলাইনে বা যেটা দিদি শেখালো সেটা কি প্র্যাকটিক্যালে এসে বুঝতে পারছেন হ্যাঁ এটা রিয়েল?
হ্যাঁ, একদম, একদমই বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, এই এই সাইডে দাদার কাছে যাব। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বারাসাতের শাসন থেকে এসেছি।
আচ্ছা, আপনার বাড়িতে তো ছাগল রয়েছে মনে হয়, কতগুলো আছে?
হ্যাঁ, আমার ছাগল আছে, আমার ছাগল আছে তা পঁচিশ ছাব্বিশটার মতো ছাগল আছে।
আচ্ছা, তাহলে এখন ট্রেনিং নেওয়ার কারণটা কি?
কারণ আমি অনেক কিছু জানি না, সেই জানার জন্য আমি দিদির কাছে অনলাইন থেকে একটা যোগাযোগ পেলাম এবং যোগাযোগ করে আমি দিদির কাছ থেকে অনলাইনে প্রশিক্ষণ নিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বা চোদ্দো দিনের মতো প্রশিক্ষণ চলছে, বা তার মধ্যে একটা প্র্যাকটিক্যালও হচ্ছে।
হ্যাঁ, মানে যেটা শিখিয়েছে সেটা আর কি, যাতে ভুলে না যান আর কি।
হ্যাঁ হ্যাঁ, না যাতে যাবো ভুলে না যাই তার জন্য।
আচ্ছা, এই যে যা দিদি শিখিয়েছে এতে এরপরে কি যে চিকিৎসা বলুন বা এই যে লিভার টনিক দেখলাম বানিয়ে শেখালো আপনাদের, এটা কি আপনারা বাড়িতে গিয়ে প্র্যাকটিক্যাল করতে পারবেন না আবার ডাক্তার ডাকতে হবে?
অবশ্যই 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 আমাদের মানে অনেক অভিজ্ঞতা তৈরি হয়েছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম খোকন নস্কর, আমি এসেছি সুন্দরবন কুলতলি থেকে।
সুন্দরবন থেকে।
হ্যাঁ
আচ্ছা, সুন্দরবন তো শুনি বাঘের এলাকা, ওখানে কি ছাগল পালন করা যাবে?
হ্যাঁ, করা যাবে, কেন করা যাবে না?
বাড়িতে আছে ছাগল?
হ্যাঁ, আমার বাড়িতে চব্বিশটা ছাগল আছে।
চব্বিশটা ছাগল। কতদিন ধরে করছেন?
আমি দু বছর ধরে করছি।
আচ্ছা, দু বছর ধরে ছাগল পালন করছেন, আবার ট্রেনিং এর কি দরকার হলো?
ট্রেনিং না করলে আমরা ধরো যেটুকু জানি ডাক্তারবাবুরা যায় যেরকম বলে সেরকম, কিন্তু এখন যা পরিস্থিতি নিজেরা না জানলে ফার্ম টেকিয়ে রাখা যাবে না, তাই জন্যই আমি ট্রেনিংটা করছি।
আচ্ছা, এখানে কি চিকিৎসা ব্যবস্থা শিখতে পেরেছেন?
হ্যাঁ, এখান দিয়ে যা শিখছি এরপরে আমার মনে হচ্ছে আমি ফার্ম টেকিয়ে রাখতে পারবো।
আচ্ছা দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সুন্দরবন কুলতলি থানা থেকে।
মানে দুজনই সুন্দরবন থেকে, কি পাশাপাশি?
দুজনই সুন্দরবন। না, অনেক ছাড় আছে, চার কিলোমিটার তফাৎ আছে।
আচ্ছা, বাড়ি আচ্ছা বাড়িতে ছাগল রয়েছে?
হ্যাঁ, আমার ছাগল আছে, ষোলোটা ছাগল আছে।
কতগুলো আছে? কতদিন ধরে করছেন?
আমি করছি ওই দু বছর
এই দু বছর ধরে করছেন, এই দাদা দু বছর ধরে করছে, তারপরে ট্রেনিং এর কি দরকার?
ট্রেনিংয়ে, এই কারণে যে ছাগল মারা যাচ্ছে রাখতে পারছি না। আবার এই কারণে যে দেখলাম দিদির ইউটিউব থেকে যে দিদির কাছে প্রশিক্ষণ নেবো বলে ওই জন্য আমরা এলাম।
হ্যাঁ, আচ্ছা, অনলাইনেই নিয়েছেন মোবাইলের মাধ্যমে?
অনলাইনে নিয়েছে, মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, এই যে শিখেছেন আপনি, যার জন্য এসেছেন এখানে আর কি, যে কাজটার জন্য এসেছেন, আসল কাজ কি সিদ্ধি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকটা শিখতে পেরেছি। অনলাইনে ক্লাস করেও শিখেছি, ফের এখানে প্র্যাকটিক্যাল ছিল আজকে এসেছি, প্র্যাকটিক্যালেও ভালো শিখেছি দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল। দাদা, কোথা থেকে এসেছেন আপনি?
আমি লক্ষ্মীকান্তপুর থেকে এসেছি।
লক্ষ্মীকান্তপুর। বাড়িতে ছাগল রয়েছে?
না না, আমি শেখার জন্য এসেছি এখানে, তারপরে ছাগল কিনেছি পশু।
আচ্ছা, কি ভাবলেন বা কি দেখলেন যে ছাগল পালন করতে হবে এই জন্য ট্রেনিং নিতে আসলেন? কি ভেবে? মানুষ তো অনেক কাজ করে।
না, মানুষ অনেক কাজ করে, আমার টাইম অল্প পাই, তার জন্যে এটা করা হচ্ছে।
আচ্ছা, বাড়িতে জায়গা রয়েছে?
হ্যাঁ, জায়গা আছে, অনেকটা জায়গা আছে।
চড়িয়ে পালন করবেন না স্টল ফিডিং এ?
না, চড়িয়ে পালন করবো, মাঠ ফাঁকা আছে।
মাঠে চড়িয়ে পালন করবেন।
হ্যাঁ।
আচ্ছা দিদি, আজকে তো প্র্যাকটিক্যাল করালেন, আবার নেক্সট প্র্যাকটিক্যাল কবে হবে বা ট্রেনিং কবে থেকে শুরু হচ্ছে?
প্র্যাকটিক্যাল আবার সামনের মাসে হবে, কিন্তু নেক্সট প্রশিক্ষণ শুরু হচ্ছে পনেরো তারিখ থেকে। শুধু প্রত্যেক মাসেই শুরু করছি, এবারে প্রত্যেক মাসেই ক্লাস আমি চালু করতে চলেছি, যেটা
আচ্ছা, প্রথমে হচ্ছে ফার্স্ট উইকে না লাস্ট উইকে শুরু হতে যাচ্ছে?
ওটা চোদ্দো পনেরো তারিখের মধ্যেই হবে। প্রত্যেক মাসে চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেই ক্লাস শুরু হচ্ছে।
আচ্ছা
প্রত্যেক মাসেই রেখেছি, যে যখন যেমন সুযোগ পায় সে জয়েন করতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর একটা জিনিস যেটা, সেটা আপনি তো তিরিশ দিনের ট্রেনিং করালেন এদেরকে, মানে চোদ্দ দিনের ট্রেনিং করালেন, মাঝখানে প্র্যাকটিক্যাল করলেন না, আবার এইটাই শেষ?
হ্যাঁ, না না, প্র্যাকটিক্যাল এদের এখন বলেছি যতবার ওরা প্র্যাকটিক্যাল শিখতে চাইবে ততবার আসতে পারবে ফার্মে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।